ধর্ম হোক যার যার, boroma🌺 সবার, এই মনস্কামনা নিয়ে আমি চলে গেছি আজকে বড়মার কাছে পুজো দিতে। শুনেছি boroma🌺 নাকি কাউকে ফেরায় না খালি হাতে। আজ থেকে 5 বছর আগের থেকে মায়ের পুজো দেওয়ার খুব মনস্কামনা ছিল আমার, কিন্তু কি বলে, boroma🌺 যদি না ডাকে কেউ চাইলেও তার কাছে পুজো দিতে যেতে পারবে না। তো সত্যি boroma🌺 আজকে 5 বছর পরে আমায় ডেকেছে। এটা আমার একটা স্বপ্ন, বড়মাকে দেখা, বড়মাকে পুজো দেওয়া। সেই স্বপ্নটা boroma🌺 আমার খুব তাড়াতাড়ি পূরণ করেছে। কি বলবো, ওখানে যেয়ে না এত শান্তি, আর আমার চোখ দিয়ে অটোমেটিকই বড়মার জন্য জল চলে এসেছিলো। কেন জানি না বড়মার মন্দিরে যাওয়ার পরে আমার সাথে এরকমটা হলো। আমার মনে হয় যে আমার মনের শ্রদ্ধা, ভালোবাসা, ভরসার জন্য মাকে দেখার পরে, আজ 5 বছর পরে মাকে দেখার পরে আমার চোখ দিয়ে এরকমভাবে জল চলে আসলো। আমরা মায়ের পুজো করে বাইরে বেরিয়ে আসলাম। আর আমরা যখন গঙ্গার দিকে যাচ্ছি দেখি কত মানুষ দণ্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরের দিকে যাচ্ছে। দণ্ডি কাটতে কাটতে কত লোক কত দূর দূরান্ত থেকে এসছে মাকে দেখার জন্য, মার পুজো করার জন্য। সেটা ওখানে যেয়েই আমরা বুঝতে পারলাম। তো boroma🌺 কাউকেই খালি হাতে ফেরায় না, এটাই বড়মার কাছে প্রার্থনা যে সবার মনস্কামনা, আমাদের সবার মনস্কামনা পূরণ করুক boroma🌺। তারপরে ওখান থেকে আমরা চলে আসলাম নদীর ঘাটে। এখান থেকে একটু গঙ্গা জল ছিটিয়ে নিলাম মাথায় নিয়ে। আমরা গেছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমার একটা বান্ধবী, এরা আমরা চারজনাই গেছিলাম বড়মার পুজো করতে। তারপরে আমরা ওখান থেকে পুজো করে চলে এসেছি বড় বান্ধবীদের বাড়িতে। আর এখন ও করছে আমাদের জন্য রান্না। তো এখানে ডাল ভাত দুটোই রান্না হয়ে গেছে প্রায়। এখন খাওয়া দাওয়া করে তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেব। আর এখন চলে এসেছি Naihati স্টেশন। এইটুকুই রাখলাম ভিডিওটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, like, comment, share and subscribe করো। তো টাটা, জয় মা বড়।